আলাউদ্দিন ভাই সমস্ত জল্পনা কল্পনা শেষ করে ধানের শীষ প্রতীকের পতাকা তলে আজকে সবাই আমরা সাড়ে এক কাতারে উপস্থিত। আমাদের আলাউদ্দিন ভাই এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়েছিলাম, তিনি আমাদের প্রতি সম্মান প্রদর্শন করে মেহেদী ভাইয়ের সাথে তিনি একত্রতা ঘোষণা করেছেন। তিনি এই অনুষ্ঠানের সাথে একত্রতা ঘোষণা করে আমাদের আমন্ত্রণ কবুল করে তিনি এখানে উপস্থিত হয়েছেন। বীর মুক্তিযোদ্ধা আলাউদ্দিন খান, তাকেও এই আয়োজক কমিটির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এখানে আমাদের পৌর বিএনপির সংগ্রামী সভাপতি, বর্ষিয়ান নেতা, কুমলাপুরেই বাড়ি, আপনারা সবাই চেনেন, AZG Rashid Reza Baju ভাই। এখানে কমলাপুরের এখানে পৌর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক মুস্তফা শরীফ, এখানে উপস্থিত আমাদের নাফিজ আহমেদ রাজু, আমাদের এখানে উপস্থিত কুষ্টিয়া থেকে আগত আব্দুল মহিত বাবুল, আমাদের সিনিয়র নেতা, আমাদের সাংগঠনিক সম্পাদক বাহার মমিন সহ আমাদের এখানে উপস্থিত আমাদের অত্যন্ত আপনজন স্নেহের অ্যাডভোকেট শাকিল মাহমুদ, যিনি কুমারখালীর নেতৃত্ব দিচ্ছেন, তিনি কুষ্টিয়া জেলা বারের নির্বাচিত সাধারণ সম্পাদক, অর্থাৎ বারের সেক্রেটারি। তিনি নামকরা উকিল, পাশাপাশি বারের সমস্ত উকিলদের সেক্রেটারি। তারপরে এখানে উপস্থিত আমাদের কুমারখালী থেকে আগত আমাদের খোকসার জামাই, আমাদের কে.এম. আলম, আমাদের টমে, আমাদের এখানে উপস্থিত আমাদের থানা বিএনপি এবং পৌর বিএনপি এবং সকল ইউনিয়নের সম্মানিত সাবেক চেয়ারম্যান এবং অন্যান্য নেতৃবর্গ, পৌরসভার সাবেক কমিশনারগণ, আমাদের অন্যান্য নেতৃবর্গ, সমস্ত ইউনিয়ন থেকে আমাদের সম্মানিত নেতৃবর্গরা এসেছেন। সবার নাম বললে সময় ফুরিয়ে যাবে, আমি মাপ চেয়ে নিয়ে এই অনুষ্ঠানে যারা সম্মানিত নেতৃবর্গ, থানা বিএনপি, পৌর BNP, union BNP, word BNP, সমস্ত পর্যায় থেকে যারা এখানে নেতৃত্ব যারা ওখানে উপস্থিত হয়েছেন, সবাইকে এই আয়োজনের পক্ষ থেকে আপনাদের উপস্থিত হওয়ার জন্য আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। এবং আমার সামনে উপস্থিত আমাদের এই কমিউনিটির, আমাদের হিন্দু কমিউনিটির সমস্ত মুরব্বী যুবক ভাইয়েরা, আমাদের মা বোনেরা, অত্যন্ত কি বলবো, আমার মনটা যে খুশি, একটা সফল প্রোগ্রাম। আমাদের মেহেদী ভাই অত্যন্ত খুশি, কুতুব ভাই অত্যন্ত খুশি, আমাদের স্নেহের অ্যাডভোকেট শাকিল মাহমুদ, সমস্ত নেতৃবর্গ এখানে যারা এসেছেন তারা সকলেই খুশি। তো সেই ক্ষেত্রে এবং আরো এই কারণেই খুশি যে আমাদের প্রিয় নেত্রী, তিনবারের প্রধানমন্ত্রী, তিনি মৃত্যুবরণ করার পরে জাতি ধর্ম নির্বিশেষে সারা বাংলাদেশে এই প্রার্থনা অনুষ্ঠান হয়েছে। আপনারা যে নিজের গরজে মহব্বতের কারণে এত মা বোনের উপস্থিতিতে, আমাদের মুরব্বীদের উপস্থিতিতে সুন্দর একটি তার আমাদের আত্মার ম্যাডাম খালেদা জিয়ার আত্মার শান্তি কামনা করে যে প্রার্থনা অনুষ্ঠানটি এখানে পরিচালিত হলো, সেটা অত্যন্ত প্রশংসা। সৃষ্টিকর্তাই জানেন কার ইয়েটা কবুল করবেন, কিন্তু আপনারা যে আয়োজন করে উলুধ্বনি দিয়ে আপনারা যেভাবে সম্মানিত করলেন, তাতে আমরা দলের পক্ষ থেকে আবার আপনাদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমাদের এই এলাকার 22টি গ্রামের যারা হিন্দু সম্প্রদায়ের মা বোনেরা সহ এখানে এসেছেন, আমাদের এলাকার যে সম্প্রীতি, হিন্দু মুসলমান এখানে কোনো পার্থক্য নেই। আমরা একসাথে হাট বাজার করি, একসাথে বিভিন্ন আপনাদের আচার অনুষ্ঠান আমাদের আচার অনুষ্ঠানের মধ্যে যাতায়াতের মধ্য দিয়ে দীর্ঘ আমল থেকে এই অঞ্চলের 22টি গ্রাম আমরা একটা সম্প্রীতির বন্ধনে আবদ্ধ করেছি, যেখানে এখন পর্যন্ত কোনো অস্বস্তিকর পরিবেশ আমরা এখানে সৃষ্টি হয়নি। এর জন্য মহান রাব্বুল আলমের কাছে প্রার্থনা করি, রাব্বুল আলামিন এই আপনার মানব সম্প্রদায় যতদিন বেঁচে থাকে ততদিন এই এলাকার মানুষের যাতে সম্প্রীতি থাকে, সেই জিনিসটা তোমার কাছে প্রার্থনা করি। আমাদের নেতৃবর্গের কাছে এই জিনিসটা, এই সম্প্রীতি ইনশাআল্লাহ বজায় থাকবে। আমাদের জানিপুর ইউনিয়নের যারা সম্মানিত নেতৃবর্গ আছেন, আমাদের সম্প্রদায়ের যারা নেতৃত্ব দেয়, Nizam member, Kayem member, Lion member, Samir member, Sohel, Saiful, এই জাতীয় যারা যুব সমাজের নেতৃত্ব দেয়, এবং আমাদের এই সম্প্রদায়ের যারা, আপনাদের সম্প্রদায়ের যারা মিলন, মোহন মাস্টার, রিপন মেম্বার, আমাদের স্বপন মেম্বার, স্বপন মেম্বারের ছেলেরাই এই অনুষ্ঠান পরিচালনা করছিল। এই সম্প্রদায়ের যারা নেতৃত্ব দেয়, আমাদের সুদীপদা ছিলেন, আপনারা সবাই জানেন একতারপুরের সুদীপদা, তিনি তার ভাই যে এখানে বসা আছে, সুদীপদার সাথে আমাদের একটা পারিবারিক সম্পর্ক।
তিনি মৃত্যুবরণ করেছে, তার ভাইরা এখানে বেঁচে আছে, তার সন্তানরা বেঁচে আছে, তারা একটা আত্মীয়র মতো আমাদের এখনো মেহমানদারি করে, যে কোনো আচার অনুষ্ঠানে দাওয়াত করে। এই গ্রামের যত অনুষ্ঠান হয় সেখানে আত্মীয়র মতো মনে করে আপনারা আমাদেরকে আমন্ত্রণ করেন, আমরাও ছুটে এসে আপনাদের পাশে দাঁড়াই। যে কোনো লোক মৃত্যুবরণ করলে আপনাদের সম্প্রদায়ের আমরা শ্মশানে থাকি, আপনাদের বাড়িতে আসি। এই যে একটা সম্প্রীতি, ভালোবাসা। এখানে খাগড়বাড়িয়ার এই যে ঘোষ মশাইরা আছেন, আমাদের বিডিআর ঘোষ, আমাদের এই যে নিপে ইটা গিরিন্দা আছেন, খাগড়বাড়ির আরো সম্মানিত নেতৃবর্গরা আছেন, এই 22টি গ্রামের একতারপুর সহ অন্যান্য যারা নেতৃবর্গ আছেন, এই হিন্দু সম্প্রদায়ের যারা নেতৃত্ব দেন, আমি আপনাদের কাছে বিনয়ের সাথে নিবেদন করতে চাই, আমাদের জানিপুর ইউনিয়নের বিএনপির যারা নেতৃত্ব দেন, তারা তাদের কাছে বিনয়ের সাথে নিবেদন করতে চাই, এই সম্প্রদায়ের লোক আমাদের দিকে অনেক আশা ভরসা করে থাকে, আমরা যেন কোনো আত্মঘাতী কাজ না করি, আমরা যেন কোনো সম্প্রীতি নষ্ট না করি, আমাদের মা বোনদের সিকিউরিটি দিয়ে এই সম্প্রীতি বজায় রেখে তাদের সম্মান যেন অক্ষুণ্ণ থাকে, আমাদের দাদা ভাই, আমাদের বন্ধু সুলভ যারা আছে তাদের পরিবার সহ তাদের সম্মান যেন অক্ষুণ্ণ থাকে, এই জিনিসটা দেখভাল করার জন্য আমাদের সম্প্রদায়ের যারা বিএনপি নেতৃত্ব দেয় তাদের কঠিন দায়িত্ব হচ্ছে এই দিকগুলো সার্বক্ষণিকভাবে মনিটরিং করা, দেখা। খালি ইলেকশন বলে জিনিসটা না, সম্পূর্ণ সব সময় সমস্ত আচার অনুষ্ঠানে তাদেরকে পাহারা দিয়ে আমাদের নেতারা পাশে থাকবে ইনশাআল্লাহ। আমি তো আপনাদের সন্তান হিসেবে আছি।